Bangladesh Army জাস্টিসের পক্ষে, যেটা জাস্টিস হবে সেটার পক্ষে আমরা থাকবো। ইনসাফ, নো কম্প্রোমাইজ উইথ ইনসাফ।
দু হাজার চব্বিশের জুলাইয়ে মানবতাবিরোধী অপরাধে অভিযুক্ত সেনাকর্তাদের বিরুদ্ধে পদক্ষেপ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে হাজির করানো হলো কর্তব্যরত পনেরো জন সেনাকর্তাকে। বাংলাদেশে এই প্রথম গুম করার অপরাধে জড়িত অভিযুক্তদের বিরুদ্ধে আইনি কার্যকলাপ শুরু হলো। প্রথমবার অসামরিক বিচার প্রক্রিয়ার বিচার হচ্ছে বাংলাদেশের একাধিক সিনিয়র সেনা আধিকারিকদের।
তো পনেরো যোগ এক, পনেরো হচ্ছে অ্যাক্টিভ সার্ভিস, একজন হচ্ছে এলপিআর, এর ভিতরে একজন মিসিং, বাকি সবাই জয়েন করেছে। হ্যাঁ, পনেরো জন অলরেডি আমাদের সেনা হেফাজতে আল্লাহর রহমতে সংযুক্ত হয়েছে।
একজন মেজর জেনারেল, ছয় ব্রিগেডিয়ার, একাধিক কর্নেল এবং লেফটেন্যান্ট কর্নেল সহ এক মেজরের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ার পরই প্রত্যেককে হেফাজতে নেয় সেনা। আদালতে তোলার আগে পর্যন্ত তাদের রাখা হয় ঢাকা ক্যান্টনমেন্টের অস্থায়ী সংশোধনাগারে। এদিন বিচারপতি প্রত্যেকের জেল হেফাজতের নির্দেশ দেওয়ার পর অভিযুক্তদের পুনরায় ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়া হয়। মামলার পরবর্তী শুনানি বিশে নভেম্বর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাইজুল ইসলাম বলেন, গুম এবং মানবতা বিরোধী অপরাধে জড়িত Sheikh Hasina সহ যারা পলাতক তাদের বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আগামী সপ্তাহে বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। অভিযুক্তদের তরফে আদালতে সওয়াল করেন আইনজীবী এম সরওয়ার হোসেন। তিনি পনেরো জন অভিযুক্তের জামিনের আবেদন করেন। বিচারপতি তা খারিজ করে দেন। পাঁচই অগস্ট গণভবন থেকে কোনো রকমে প্রাণ বাঁচিয়ে দেশ ত্যাগ করেন Sheikh Hasina. অভিভাবকহীন বাংলাদেশের দায়িত্ব নেন নোবেলজয়ী অর্থনীতিবিদ Muhammad Yunus. তিনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। তার নেতৃত্বে দেশের সংস্কার চলছে। স্বাক্ষরিত হয়েছে জুলাই সনদ। ছাব্বিশের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে নির্বাচন।
আমরা নতুন বাংলাদেশের সূচনা করলাম। যে উদাহরণ আমাদের দেশের রাজনীতিকবৃন্দ সৃষ্টি করেছেন, সেটা দেশের জন্য তো বটেই, সারা পৃথিবীর জন্য উদাহরণ হয়ে থাকবে। আমি তাদেরকে আবারও মোবারকবাদ জানাই এই কাজটি করার জন্য, দেশকে অনেক উচ্চে নিয়ে যাওয়ার জন্য, বহু উচ্চে নিয়ে গেছেন তারা।